নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজ আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দ আছেন, কারণ আমাদের উপর বর্ষিত হচ্ছে মা দশমহাবিদ্যা, দেবাদিদেব মহাদেব এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের আশীর্বাদ। তাই আবারও বলি, সবার ভালো হোক, সবার মঙ্গল হোক, এই কামনাই করি, এই প্রার্থনাই করি। এবারে শুরু করছি প্রতিদিনকার আজও দিনের পরিচিতি। আজ গুপ্তপ্রেস মতে পঁচিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে ছাব্বিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ আর ইংরাজির ইংরাজির এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আজ বুধবার। আজকে তিথি রাধাষ্টমী। আজ রাধাষ্টমী তিথি। এই রাধাষ্টমী তিথিতে রাধার জন্মদিন পালন করা হয় এবং মহা ধুমধামে আজ পুজো চলছে। তার আগে বলে দিই সূর্য উদয় এবং সূর্য অস্ত। আজকে ভোর পাঁচটা একুশ মিনিটে সূর্য উদয় হয়েছে এবং বিকেল পাঁচটা আটচল্লিশ মিনিটে সূর্য অস্ত যাবে। আজকে শুভকর্ম আছে, আজকে রাধাষ্টমী, আজকে তো শুভকর্ম থাকবে। আর আজকে তিথিও বলে দিয়েছি রাধাষ্টমী, আবারও বললাম রাধাষ্টমী। সন্ধে ছটা আঠাশ মিনিট অবধি এই রাধাষ্টমী থাকছে। গোস্বামী মতেও আজকে রাধাষ্টমী। এবারে আসছি গঙ্গায় জোয়ার ভাটা। গঙ্গায় জোয়ার আসবে বিকেল চারটে আট মিনিটে এবং আগামীকাল ভোর চারটে তেরো মিনিটে। ঠিক তেমনি আজকে ভাটা শুরু হবে সকাল আটটা আটান্ন মিনিটে এবং ভাটা রাত্রিবেলা নটা তিন মিনিটে। এ হলো গঙ্গায় জোয়ার ভাটা, দিনের পরিচিতি, তিথি এবং দিনের স্মৃতিচারণে বলবো বিনয়কৃষ্ণ বসুর আজ জন্মদিন, অর্থাৎ যিনি নাকি দেশের জন্য আত্মবলিদান দিয়েছিলেন। এবারে আসছি জ্যোতিষশিক্ষা আসর নিয়ে কিছু বলার প্রয়োজনীয়তা অনুভব করেছি, তাই বলছি যে জ্যোতিষশিক্ষা আসরে আপনারা যারা আমাকে প্রশ্ন করেছেন কুষ্ঠি সম্বন্ধে, তাদেরকে একটাই কথা বলি যে কুষ্ঠি বিচার করতে গেলে কিন্তু আবারও বলছি আপনাকে স্ফুট আগে নির্ণয় করতে হবে। প্রত্যেকটা গ্রহের স্ফুট এবং লগ্নের স্ফুট না বার করলে আপনি কুষ্ঠি করতে পারবেন না। কারণ দশমাংশ, ত্রিশাংশ, সপ্তাংশ যেটা হয়, আমার এই স্ফুট আপনারা যা যারা পেয়েছেন তারা তারা জানেন, আর যা যারা পাননি তাদের আমি আবারও ওটা আপলোড করে দেবো আপনাদের জন্য। এবং ফেসবুকে দিয়েছিলাম, সেটাও বলে দিলাম যে স্ফুট কীভাবে নির্ধারণ করতে হয়। আমি আবারও দেবো, আবার একটা এপিসোড করবো স্ফুট নির্ধারণের, কারণ অনেক অনুরোধ আসছে স্ফুট নির্ধারণে, অনেকে বুঝতে পারেননি কীভাবে হচ্ছে। আমি আবারও একটা এপিসোড স্পেশাল খালি ওটাই স্ফুট নির্ণয় কীভাবে করতে হয় তাই জানাই দেবো।
এবারে আসছি আপনাদের কাছে একটি অনুরোধ, যে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং জ্যোতিষ শিক্ষা আসরে যোগদান দিয়ে আপনার মতামত এবং আরও অনেকের মতামত কি এবং আপনার কি প্রশ্ন আছে সেটাও আমার আমাকে করতে পারেন, আমি উত্তর দেবো। অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন আপনার নাম এবং কোথা থেকে বলছেন। এবারে আসছি বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল, অর্থাৎ বারোটি রাশি আদি ও সনাতন পদ্ধতিতে যেরকম সাজানো আছে সেই মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু এবং মকর, কুম্ভ, মীন। এই বারোটি রাশি আপনাদের আরেকটু মনে করিয়ে দিই, বারোটি রাশির মোট ডিগ্রি অর্থাৎ টোটাল ডিগ্রি তিনশো ষাট ডিগ্রি। পৃথিবীর যা ডিগ্রি, এই জোডিয়াক চার্টের বারোটি রাশির মিলিত ডিগ্রি তাই sixty degree, three hundred sixty degree, three hundred sixty degree অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি। তাই দেরি না করে শুরু করি প্রত্যেকটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। মেষ, মেষ রাশির জাতকদের বলবো আজকে সন্তানের উন্নতিতে আনন্দ। বৃষ রাশির জাতকদের বলবো পুরনো পাওনা আদায় হওয়ার সম্ভাবনা প্রবলভাবে বিদ্যমান। আর মিথুন রাশির জাতকদের বলবো আজকে কোথাও ভ্রমণ হতে পারে, অর্থাৎ মিথুন রাশি জাতকদের আজকে ভ্রমণযোগ প্রবলভাবে বিদ্যমান। কর্কট, কর্কট রাশি জাতকদের আজকে ধর্মের দিকে প্রচণ্ডভাবে গতি থাকবে এবং দান ধ্যান করার ইচ্ছা হবে। আর সিংহ রাশির যাতে বলবো আজকে পারিবারিক সমস্যা বৃদ্ধি পেতে পারে, তাই বিষ্ণুনাম জপ করা একান্ত দরকার। কন্যা, কন্যা রাশির জাতকদের বলবো যারা অর্শরোগে ভুগছেন বা যারা অর্শর মতো বা কোষ্ঠকাঠিন্য যেতে আছে তাদের আজকে খুব কষ্টদায়ক দিন। তাই কন্যা রাশি জাতকদের বলবো খাবার দাবারের ব্যাপারে একটু চিন্তাভাবনা করা দরকার। অন্যদিকে বলবো তুলা রাশির জাতকদেরকে আজকে দিনটা একটু সাবধানে চলাই উচিত। বৃশ্চিক, বৃশ্চিক রাশি জাতকদেরকে বলবো আজকে কোনো তর্কে অবতীর্ণ হবেন না, কারণ আজকে বাকবিতণ্ডার ফলে সাময়িক ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। তেমনি ধনুরাশি জাতকদের বলবো আজকে মানসিক অবসাদ হতে পারে, তাই একটু সাবধানে থাকাই ভালো। মকর, মকর রাশি জাতকদেরকে আজকে মানসিক বাসনা পূরণ হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। অপরদিকে কুম্ভ রাশির জাতকদের আজকে বৈরাগ্য ভাব দেখা দেবে, অর্থাৎ এই সংসার ধর্ম কী আছে, মানুষজন কী আছে, বৈরাগ্য ভাব যাকে বলে। তেমনি মীন রাশির জাতকদেরকে আজকে মিশ্র ফল পাবেন।
এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। তাই শেষ করার আগে বলছি, যারা এখনও যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের বলছি সাবস্ক্রাইব করুন এবং জ্যোতিষ শিক্ষা আসরে যোগদান দিয়ে আপনার কি জানার ইচ্ছা আছে জ্যোতিষ শিক্ষা সম্বন্ধে অতি অবশ্যই জানান। তাহলে জ্যোতিষ শিক্ষার আসরে আমরা আপনাদের এই অর্থাৎ আপনাদের যে আলোচনা দরকার যে বিষয়টার উপর, সেটা আমরা আপনাদের সাথে আলোচনা করব এবং আপনাদের সমস্যা কোথায় হচ্ছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করে সেইটা সমাধান করার চেষ্টা করব। তাহলে দেরি না করে জ্যোতিষ শিক্ষা আসরে যোগদান দিন এবং আপনার মতামত জানান যে আপনি এই যে আমি স্ফুট নিয়ে বললাম এবং বারোটি রাশি নিয়ে যেটা বলছি বারবার, সেটা আপনারা বলুন যে আপনাদের এইখানে বুঝতে কোথায় অসুবিধা হচ্ছে এবং কি জানতে চান। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় আপনাদের সবার ভালো যাক, মঙ্গল হোক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল প্রাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন, এই কামনাই করি। নমস্কার।